এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি, কলেজে গণধর্ষণের অভিযোগে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাব নামানো হয়েছে, বিশাল পুলিশ বাহিনী। যে ছবি আপনারা দেখছেন, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে উত্তেজনা, ধুন্ধুমার পরিস্থিতি, কলেজে গণধর্ষণের অভিযোগে ধুন্ধুমার পরিস্থিতি, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা। যে ছবি আপনারা দেখছেন, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি, পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাব নামানো হয়েছে। কি পরিস্থিতি, কি দাবি যারা বিক্ষোভ দেখাচ্ছেন, বিক্ষোভকারীদের কি দাবি জানবো। আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে অমিত রয়েছে। অমিত, কি পরিস্থিতি এই মুহূর্তে?
এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি কসবা থানার সামনে। ল কলেজে গণধর্ষণের ঘটনা, তারই প্রতিবাদে এসএফআই ডিওয়াইএফআই তরফে আজকে কসবা দুটো থেকে নিয়ে এসেছিলেন মিছিল করে, সেখানে সরাসরি পুলিশকে উদ্দেশ্য করে sfi ডিওয়াইএফআই ঝান্ডা, যে ঝান্ডা করে নিয়েছে, ওই ঝান্ডা দিয়ে পুলিশকে লক্ষ্য করে এবং তারা
অমিত, তোমার কথা স্পষ্ট নয়, যদি আরো একটু স্পষ্ট করে জানাও ঠিক কি হয়েছিল, কি পরিস্থিতি এই মুহূর্তে জানবো অমিতের থেকে। কলেজে গণধর্ষণের অভিযোগে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি।
লাইভে আছে।
কলেজে গণধর্ষণের অভিযোগে ধুন্ধুমার পরিস্থিতি, যে ছবি আপনারা দেখছেন কসবা থানার সামনের ছবি, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, ধুন্ধুমার পরিস্থিতি, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। যে ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি, কলেজে গণধর্ষণের অভিযোগে ধুন্ধুমার, কসবা থানার সামনের ছবিটা দেখছেন, কি পরিস্থিতি, কি দাবি বিক্ষোভকারীদের জানাবে অমিত সরকার রয়েছে আমার সঙ্গে।
বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে, সঙ্গে র্যাব রয়েছে এবং সামাল দেওয়ার জন্য।
অমিত রয়েছে আমার সঙ্গে, অমিতের সঙ্গে কথা বলবো। অমিত, যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির ছবি আমরা দেখতে পাচ্ছি, বিক্ষোভকারীদের কি দাবি, কি বলছেন বিক্ষোভকারীরা?
দেখো, বিক্ষোভকারী যারা এসেছিলেন sfi এবং ডিওয়াইএফআই তরফে, তারা থানায় ঢুকে তারা ডেপুটেশন দেবেন এমনটাই তাদের কিন্তু দাবি ছিল। কিন্তু পুলিশের তরফে এখানে শুধুমাত্র sfi অন্যান্য রাজনৈতিক দলের যে কর্মী সমর্থক রয়েছে তারাও কিন্তু দফায় দফায় তারা আসছেন এখানে ডেপুটেশন দেওয়ার জন্য। এবং সেই ঘটনা, সেই বিষয়টিকে কেন্দ্র করে ঘন্টাখানেকের ওপর সময় ধরে কিন্তু এখানে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এসএসজি তিনি কিন্তু এই মুহূর্তে রাস্তায় বিশাল ফোর্স রয়েছে এবং sfi ডিওয়াইএফ কর্মী সমর্থকরা তারা মিছিল করে এসে জোর করে থানায় ঢোকার তারা চেষ্টা করছিলেন, তাদেরকে প্রথমে পুলিশের তরফে আটকানো হয়। তারপরে পুলিশকে উদ্দেশ্য করে তারা যে ঝান্ডা তারা নিয়ে এসেছিল, ফ্ল্যাগ নিয়ে এসেছিলেন, সেই ফ্ল্যাগ দিয়ে তারা পুলিশকে উদ্দেশ্য করে তারা কিন্তু প্রথমে মারেন। তারপরে কিন্তু পুলিশের তরফে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হয়। ঠিক কসবা থানার সামনে যে রাস্তা, সেই রাস্তা তিনি
শুরু
এবং দেখতে পাচ্ছি আমরা সরাসরি যারা কিন্তু আটক করার পদ্ধতি শুরু করা হলো পুলিশের তরফে।
কারোর কথা শুনতে চাইবে না এখানে। ওনাকে কেন সাধারণ লোককে কেন করছেন? পুলিশের
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে বিক্ষোভকারীদের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তবে বিক্ষোভকারীরা তারা জানাচ্ছেন তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়েছিলেন, কিন্তু সেখানেই যে ধুন্ধুমার পরিস্থিতির ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, কসবা থানার সামনের ছবি। তুমুল উত্তেজনা, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে ব্যাপক ধস্তাধস্তি বিক্ষোভকারীদের পুলিশের সঙ্গে এবং জোর করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে বিক্ষোভকারীদের, সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, এসএসজি নামানো হয়েছে, র্যাফ নামানো হয়েছে। সরাসরি দেখছেন কসবা থানার সামনের ছবিটা। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, দেখা যাচ্ছে যে বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কথা বলবো অমিতের সঙ্গে, তার আগে কসবা থানার সামনের ছবিটা আপনাদের দেখাচ্ছি। কলেজে গণধর্ষণের অভিযোগে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে রীতিমতো উত্তেজনা, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। এবং বিক্ষোভকারীদের দাবি তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে চেয়েছিলেন, শান্তিপূর্ণভাবে তারা ডেপুটেশন জমা দিতে কসবা থানায় এসেছিলেন, কিন্তু সেই সময় পুলিশ তাদের বাধা দিলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি এবং সেই অভিযোগ ইতিমধ্যেই প্রিজন ভ্যানে তোলা হয়েছে, সে ছবি আপনাদের দেখাচ্ছি। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
লাইভে আছে।
বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি এবং টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। যে ছবি দেখাচ্ছি, টেনে হিচড়ে বিক্ষোভকারীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন কসবা থানার সামনের ছবি। এবং মহিলাদেরও, যারা বিক্ষোভকারী মহিলা রয়েছেন তাদেরও আটক করা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সরাসরি সেই ছবি দেখছেন। কলেজে গণধর্ষণের অভিযোগে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে বিক্ষোভকারীদের। মহিলা বিক্ষোভকারী যারা রয়েছেন তাদেরও জোর করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বিক্ষোভকারীদের।
ধর্ষণের প্রতিবাদে আসা প্রতিবাদকারীদেরকে এই রাজ্যের দালাল নাটক করছে। এই ছবিটা দেখান, এই ছবিটা দেখান। তৃণমূলের চামচা দালাল,
কলেজে গণধর্ষণের অভিযোগে ধুন্ধুমার, কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে রীতিমতো উত্তেজনা, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, রীতিমতো খণ্ডযুদ্ধ। তারা ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশ তাদের আটকালে, সেই সময় পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি। যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে, এসএসজি নামানো হয়েছে, র্যাব নামানো হয়েছে ঘটনাস্থলে, বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে।
পুলিশ ধর্ষকদের দালালি করছে, পুলিশ ধর্ষকদেরকে বাঁচাতে চাইছে, এটাই একমাত্র উত্তর।
কলেজে গণধর্ষণের অভিযোগে ধুন্ধুমার কসবা থানার সামনে তুমুল উত্তেজনা, sfi ডিওয়াইএফআই এর বিক্ষোভে রীতিমতো উত্তেজনা, বেশ কয়েকজন বিক্ষোভকারীকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি, খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছে, প্রিজন ভ্যানে তোলা হয়েছে বেশ কয়েকজনকে, সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। কি পরিস্থিতি জানাবে আরো বিস্তারিত অমিত সরকার রয়েছে আমার সঙ্গে। অমিত,
দেখো, যে ছবি এই মুহূর্তে আমাদের ক্যামেরা ধরা পড়েছে সেটি হচ্ছে sfi ডিওয়াইএফ এর তরফে তারা কসবা থানায় এসেছিলেন প্রতিবাদ জানা, জোর করে থানায় ঢোকার চেষ্টা করেছিলেন।
মিছিল করে এসে
বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। পুলিশকে উদ্দেশ্য করে তাদের হাতে ডিওয়াইএফআই sfi কর্মীরা তারা যে ফ্ল্যাগ বা ঝান্ডা নিয়ে এসেছিল সে সমস্ত দিয়ে পুলিশের উদ্দেশ্য করে সেগুলো ছুটতে শুরু করে। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের তরফে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হয় এবং পুলিশ কিন্তু ধরপাকড় শুরু করেছে। এবং এই মুহূর্তে যে ছবি, বিশাল পুলিশ বাহিনী কসবা থানার সামনে কিন্তু মোতায়েন করা হয়েছে। অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক তারা রয়েছেন এবং এই মুহূর্তে সমস্ত শুধুমাত্র sfi ডিওয়াইএফআই নয়, অন্যান্য যে রাজনৈতিক দলে যারা কর্মী সমর্থক ছিলেন তাদের প্রত্যেককে কিন্তু এই মুহূর্তে ডিটেন বা আটক করার পদ্ধতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আধিকারিক তারা রয়েছেন এবং এই মুহূর্তে সমস্ত, শুধুমাত্র sfi ডিওয়াইএফআই নয়, এই মুহূর্তে ডিটেন বা আটক করার পদ্ধতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
বেশ, পরিস্থিতির উপর নজর রাখো অমিত।